হ্যালো এভরিওয়ান, কেমন কাটলো তোমাদের পয়লা বৈশাখ? আমার কিন্তু ভীষণ ভালো কেটেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আগে ভগবানের সেবা দিয়েছি, আর আজকে অনেক তাড়াতাড়ি ভোগ দেওয়া হয়ে গেছে, কারণ আজকে আমার সারাদিন অনেক প্ল্যান রয়েছে, তো তার জন্য আজকে তাড়াতাড়ি একদম ভোগ নিবেদন দিয়ে দিয়েছি। আর ছোট ছোট অনেক ভিডিও আমি কিন্তু ফেসবুকেও ছেড়েছি, তোমরা আশা করি দেখেছো, আর যদি না দেখে থাকো আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে চাইলে দেখে নিতে পারো। আর আজকে ভগবানকে খুব সুন্দর করে সাজিয়েছি, তোমাদেরকে তো বলেইছি এই গরমে ভীষণ সুন্দর কিন্তু জুঁই ফুল আর বেল ফুলের মালা দিয়ে কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো যায়। আর আমি একটা সময় যে কত এরকম সাজ সাজিয়েছি, আগের পয়লা বৈশাখের ভিডিওগুলো আমি ইউটিউবে দেখছিলাম, আমার কি ভালো লাগছিল দেখতে দেখতে যেন সময়গুলো চলে গেল, মনে হচ্ছে এই তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কত ভিডিও আমি দেখছিলাম প্রত্যেক বছর পয়লা বৈশাখের, আমার ভীষণই ভালো লাগছিল। তো এই দেখো আমার ময়ূর সোনাকে কত সুন্দর লাগছে। তোমাদেরকে বলেছিলাম যে আমি একদম হালকাভাবে সাজাবো, তো সেইভাবেই সাজিয়েছি দেখো। আর তোমরা কমেন্ট করে জানিও যে আমার বাবুদের কেমন লাগছে। আর সবাই পয়লা বৈশাখের ভোগ দর্শন করো, ভোগ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে। তো এখানে পনির ভাজা রয়েছে, পনির মশলা রয়েছে, ভেজ ডাল ছিল, মিষ্টি ছিল, অনেক রকমের ভাজা ছিল। আর কত সুন্দর করে দেখো আজকে আমি সাজিয়েছি, যেহেতু গরমটা অতিরিক্ত পড়েছে তার জন্য হালকার মধ্যেই কিন্তু আজকের ভোগ নিবেদন করলাম।
ব্যথা পায় না, আমার থেকে ব্যথা পায় না। লক্ষ্মী সোনা, লক্ষ্মী পুকুটা পুজো পুজো দেখি খুশি হয়েছ? মিমির কুলে উঠে খুশি হয়েছ?
বলো তুমি আসবে না, শুধু ফেসবুকে বসে বসে দেখবে।
খুশি হয়েছে তো এই তো আসলাম, এই যে আসলাম আমি। উলি বাবালি কত খুশি, চুড়িটা খুলে যাচ্ছে। সোনা বাবা, সোনা মা, সোনা বাবা, তুমি আমার সবচেয়ে আদরে সোনাটা।
ছোটোবেলায় যাদের সাথে একদম কাটানো আমার গল্প, আড্ডা, খেলা, মান অভিমান সব কিছু, মানে যাদের সাথে আর কি ছিল, তারা আজকে এসেছিল। আর তাদের সাথে এখনও আমার লিঙ্ক আছে, আমাকে তারা ভীষণ ভালোবাসে, ফোনে তো যোগাযোগ আছে সব সময়। আর সব থেকে বেশি আমার ভালো লাগে তারা যে কোনো কাজ করার আগে আমাকে ফোন করে জিজ্ঞেস করে, আমাকে এতটা গুরুত্ব দেয়, এতটা প্রায়োরিটি দেয়, আমার ভীষণই ভালো লাগে। তো ওরা আজকে সবাই এসেছিলো। আর আমি আজকে বেরিয়েছিলাম ঘুরতে, বারাসাতে গিয়েছিলাম, সোদপুর গিয়েছিলাম, সেই ভিডিও ক্লিপগুলো আর করিনি, কারণ নিজেদের মতন আর কি টাইম স্পেন্ড করেছি। তা ভেজ রেস্টুরেন্টে গিয়েছিলাম খেতে, তো সেগুলো আর ক্যাপচার করে তোমাদেরকে দেখানো হয়নি। আর এটা হলো আজকের ভিডিও, আজকে এগুলো সব আমি ভোগে দিয়েছিলাম। আর আজকে তো বুধবার, তো মা বাড়িতে রয়েছে, মা আজকে অনেক কিছু রান্না করেছিল। আর জামা আজকে চেঞ্জ করিনি, মা হালখাতা করতে গিয়েছিল প্রচুর দোকানে, সেখান থেকে অনেক মিষ্টির প্যাকেট পেয়েছি, ক্যালেন্ডার দিয়েছে, ছাতা দিয়েছে, সেগুলো আর তোমাদের সাথে আমি শেয়ার করলাম না।
ওগুলো নর্মাল ব্যাপার। আর তোমাদের কেমন কাটলো পয়লা বৈশাখের দিনটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণ ভালো কেটেছে, যেহেতু আমার ছোটোবেলার দিদিরা বোনরা সবাই আমার বাড়িতে এসেছিলো। আবার খুব শিগগিরই ওরা সবাই আসবে, একসাথে অনেক মজা গল্প আড্ডা করব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। আর সব বাবুদেরকে দেখো একদম নর্মাল জামা আমি পরিয়েছিলাম যাতে ওদের কষ্ট না হয়, বেশি জাঁকজমক আর কি পরাইনি। আর দেখো আজকের ভোগে এইগুলোই দিয়েছি কিন্তু ভগবানকে আমি খেতে। আর এই দেখো আমার জগন্নাথ প্রভু কত সুন্দর লাগছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই রাধে রাধে জামাটা এনেছি, সেইটা এটাই কিন্তু দিয়েছিলাম। আর আজকে মা অনেক কিছু আইটেম করেছে, তাই ভগবানকে আজকে অফার করেছি। কত সুন্দর লাগছে দেখো। আর কালকে হালখাতাতে একটা শনপাপড়ির প্যাকেট ছিল, তো আগে তো ভগবানকে অফার করব, তারপরে আমরা পাবো। আর এই প্লেটগুলো থালাগুলো সবই তো পুরী থেকে এনেছি, তোমরা তো দেখেছো, তাই আজকে আমি বার করলাম। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই ভাবছিলাম যে বার করব তারপরে দেবো, তো ভাবলাম আজকেই বার করে দিই। তো আজকে ইভিনিংয়ে কিন্তু এগুলো সব বার করেছি। আর এই দেখো শনপাপড়ি দিয়েছি। আমার ছোট্ট সোনাকে দেখেছো কত সুন্দর লাগছে, আর ওকে এই জামাটা পরে যেন অদ্ভুত সুন্দর লাগছে। আর এই জগন্নাথের প্লেট এগুলোও আমি বার করেছি, দেখো কত সুন্দর লাগছে সবাইকে। আর তোমরা আমার মানে যা কিনেছি পুরীতে সেই ভিডিওটাতে অনেক ভালোবাসা দিয়েছো। ফেসবুকে আমাকে অনেকে জিজ্ঞেস করেছো যে কি সুন্দর সুন্দর একা একা এত কিছু কিনেছো, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এইগুলো দেখো আমি সব গোছাতে বসেছি আজকে, মানে অনেক সবই গোছানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর সামারে কী কী পরাবো সব জামা আমি বার করেছি, যেহেতু আমার সামারের জামাই গোপালের বেশি, উইন্টারের অতটা বেশি কালেকশান নেই, তো এইগুলো সবই আমার গোছানো হয়ে গেছে। অনেক দিন ধরে ভাবছিলাম যে আমি হাত দেবো হাত দেবো, ফাইনালি আমি সব গুছিয়েছি। মাও আমাকে প্রচুর হেল্প করেছে, নালে একা এত সম্ভব না। আর তোমরা সবাই বলো যে দিদি তোমার জামাগুলো গোপালের একটু শেয়ার করো, সেটা মানে আপাতত তো সম্ভব না সব শেয়ার করানো। হয়তো তোমাদেরকে আমি কিছুটা দেখাতে পারবো, আবার পরে কিছুটা দেখাতে পারবো, এরকম করে দেখাতে আমি পারবো। নাহলে একটা ভিডিওতে করতে গেলে আমার মানে 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, মানে সেটা কোনো দিনই সম্ভব না। আর আমি এরকম ব্যাক ব্যাক সিস্টেম করে রাখি যাতে আমি যখন যেটা বার মানে মানে যেটা আমি বার করতে চাই সেটা পেয়ে যাব হাতের সামনে। আর এই হলো ব্যাপার, এটা গোপালের খাটের নিচে যে বক্স সিস্টেমটা আছে ওখানেই কিন্তু পুরোটা করা রয়েছে। তো আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি শেয়ার করছি। দেখো মোটামুটি সব আমার গোছানো কমপ্লিট। আর পরের ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করব যে সামারের জন্য আমি কী কী জামা বার করেছি আর কী কী কিনেছি, সেটা তো তোমরা দেখেই ফেলেছো। আগের দুটো ভিডিওতে তো আমি পুরো শপিং ভ্লগ দেখিয়েছি।
আর এবারে কি কি পরাবো সব কালেকশানগুলো আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখো। তো চলো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে সবাইকে, শুভরাত্রি, সবাই ভীষণ ভালো থেকো আর সব সময় ভগবানের সাথে থেকো। সবার ভালো কাটুক সারা জীবন এবং সবার মনের আশা ভগবান পূরণ করুক, এটাই মন থেকে কামনা করি। রাধে রাধে সকলকে।